তো হ্যালো গাইজ, আজকে আমি চলে গেছিলাম রামেশ্বরম। রামেশ্বরমের এইখানটায় সবথেকে বিখ্যাত, সবথেকে নাম করা আমাদের রামের ram setu, সেই জায়গাটায় আমি পুরো ঘুরতে গেছিলাম। যাচ্ছিলাম বাসে করে। দেখো সুন্দর কতটা জায়গা, মানে এত সুন্দর জায়গা আমি আজ পর্যন্ত নিজের চোখে দেখিনি। প্রথমবার ভগবান রাম, শ্রী রামের যে পাথরের তৈরি সেতুর ভগবান রাম তৈরি করেছিলেন বানর সেনাকে নিয়ে, সেই জায়গাটায় আমি যাচ্ছি দেখতে, রামের একদম সেই ram setu দেখতে। আর জায়গাটা যেতে যেতে এত সুন্দর প্রকৃতি, এত সুন্দর জায়গা, এত সুন্দর সব কিছু দেখে আমি শুধু মুগ্ধ হয়ে যাচ্ছিলাম। তোমরা দেখতে থাকো আর অবাক হয়ে যাবে, এত ভালো লাগছে জায়গাটা, কি বলবো। আমি এখন বাসের ভিতরে ছিলাম, তো বাসেই যাচ্ছিলাম, সাথে ছিল আমার দাদা, আমার ঠাকুমা, আর আমরা সবাই মিলে বাসে করে খুব সুন্দরভাবে জায়গাটা দেখতে দেখতে যাচ্ছিলাম। সত্যি জায়গাটা অসাধারণ, আমাদের ভগবানের শ্রী রামের জায়গা, অবশ্যই ভালো হতে হবে।
চলে এসছি, একদম জিরো, কোনো টাওয়ার নেই ফোনে, কোনো কোনো নেটওয়ার্ক নেই এখানে, না জিও আছে না কোনো নেটওয়ার্ক নেই। আমি এখানে কোনো কিছু টাওয়ার নেই। আর এখানে এটাই সেই ভগবান রাম, আমাদের শ্রীরাম গেছিল লঙ্কা পার হয়ে, সেই জায়গা এটা। জয় শ্রীরাম। তো এখান থেকেই সেই রাবণ লঙ্কায় গেছিল। এই গাইস কেমন লাগছে বলো? এই সেই তোমার এখান থেকেই তোমার ভগবান রাম শ্রীলঙ্কা যাওয়ার জন্য যে সেই তোমার পাথরের রাম লিখে লিখে আসতো, যেখানে পুরো একদম আমাদের শ্রীলঙ্কা মিশেছে, সেখানে তোমার পাথর নিয়ে গেছে, ঠিক আছে? সেই জায়গাটা একদম ইন্ডিয়ার শেষ সীমা। কেমন লাগছে অবশ্যই বলবো। আর আমি তোমাদের পিছনে ভিউটা বাস দেখো। আর এখানে যা পরিমাণে হাওয়া, দারুণ হাওয়া হচ্ছে, দারুণ। কত লোক, কত মানুষজন, পুরো এখানে দেখতে মানুষজন আসে। জায়গাটা খুবই সুন্দর, খুবই সুন্দর। মানে হাওয়া তো চলছেই, সে মারাত্মক হাওয়া চলছে। আর ইন্ডিয়ার এটা শেষ সীমা, আমাদের ভারতবর্ষের শেষ সীমা। খুব লাকি সত্যি এই জায়গাটা আমি দেখার সুযোগ সত্যি জয় শ্রীরাম। সত্যি খুবই সুন্দর। বিকেল এখন হচ্ছে সাড়ে তিনটে তিনটে নাগাদ এমন টাইম। লোকজন দেখো বহুত পরিমাণে সবাই ছবি টবি তুলছে। আর এখানে এত পরিমাণে হাওয়া হচ্ছে, আমার ফোনটা উঠে যাবে মনে হচ্ছে। সবাই খুব সুন্দর জায়গা, দুই পাশেই সাগর আর মাঝখান থেকে যে রাস্তা, সে যেটা তোমরা দেখো টিভিতে, একদম ইন্ডিয়ার শেষ। দেখো কত পরিমাণে লোক এখানে, সবাই এসছে বাসে করে। রাস্তার উপরে যে ভিড়টা দেখছো, এই ভিড়টা থাকে সবসময়। মানে এই জায়গাটা জানো তো তোমরা কেন ফেমাস, তার জন্য। গাইস চলে এসছি তোমার একদম লাস্ট, যেখান থেকে তোমরা টিভিতে দেখেই থাকো গোল মতো। ঠিক আছে, এই যে সেই আমাদের ভারতের অশোক স্তম্ভ রয়েছে, এই যে সাইড থেকে সব। গাইস ram setu, এখান থেকে হালকা হালকা দ্বীপও হয়ে গেছে। এই হচ্ছে তোমার রাম সেতুর যে ওই জায়গাটা একদম ইন্ডিয়ার লাস্ট, ওইখানে খুবই সুন্দর, চারি সাইডে পুরো একদম ঘেরার মতো গোল করা। এই যে সবাই ছবি টবি তুলছে। ওখানে উপরে রয়েছে আমাদের ইন্ডিয়ার অশোক স্তম্ভ। এরকম এই পাশে সাইড থেকে অনেক লোকজন দাঁড়িয়ে রয়েছে, অনেক দোকানপাট আছে সাইড থেকে। আর এই জায়গাটার ভিউ সত্যি অসাধারণ, যেটা কাছের থেকে হয়তো আমার চ্যানেল ফার্স্ট, এটা আমার জীবনে ফার্স্ট। একদম রাম সেতুর যে জায়গাটা একদম শেষ, ওইখানে চলে এসেছি, ঠিক আছে। মানে যেখান থেকে ram setu মানে অ্যাকচুয়ালি শুরু হয়েছিল, আমাদের ভগবান শ্রী রাম যেখান থেকে মেন বানর সেনাকে নিয়ে লঙ্কায় পাড়ি দিয়েছিল, ঠিক আছে। মানে লঙ্কায় যাওয়ার জন্য যে পাথরের উপর রাম রাম লিখে আমাদের ভগবান রাম যাচ্ছিলেন, মানে সমুদ্রের উপর থেকে ভাসিয়ে ভাসিয়ে, সেই জায়গাটাই মেন এটা। অসাধারণ জায়গা, খুবই সুন্দর, ঠিক আছে। আস্তে আস্তে যতই কষ্ট হয়েছে, তোমরা যদি এই কষ্টের ফল ভিডিওটা দেখো ভালো লাগবে আমার, বাস এটাই রিকোয়েস্ট। দেখতে থাকো আর স্কিপ করো না, যতটা পারছি আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি। নানা অনেক রকমের দোকান হয়েছে, মুক্ত তো যা বলো না কেন, ঠিক আছে।
তো সেই সব দোকান, আর মাঝখানে গোল মতো, উপরে অশোক স্তম্ভ। তাহলে এই জায়গা থেকেই আমাদের ভগবান রাম শ্রীলঙ্কা গেছিল। সত্যি অসাধারণ। দেখো গাইস, এখান থেকে জানি না দেখা যাচ্ছে কিনা, বাট এখান থেকে শ্রীলঙ্কা দেখা যাচ্ছে হালকা হালকা, অতটাও ডিফারেন্স না, এখান থেকে দেখা যাচ্ছে শ্রীলঙ্কা একদম ওইদিকে। দেখেছো কত লোক এখানে সব সাইড থেকে বসে রয়েছে, সবাই ভিডিও করছে, ছবি তুলছে। আর এই যে আমার পিছনে জায়গা, এখানেই তো মেন, এখানে না ফোনের কোনো টাওয়ার থাকে না, এর জন্য কাউকে তুমি এখানে এসে যদি ভুলবশত কেউ এদিক ওইদিক হয়ে যায় পারবে না খোঁজ করতে, এর জন্য সবাই একসাথেই থাকো। সত্যি অসাধারণ লাগছে সিন। আমাদের হনুমানজি কি করে সব পাথর ফেলে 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 রাস্তা বানিয়ে শ্রীলঙ্কা অব্দি গেছে। ভাই সাহেব, ভাবলেই কেমন একটা লাগে না। শ্রীরাম আমাদের ভগবান। টেলিস্কোপ, এখান থেকে টেলিস্কোপ দিয়ে মনে হয় তোমার শ্রীলঙ্কা দেখা যায়, এর জন্য সব টেলিস্কোপ নিয়ে বসে আছে। এগুলো কিছু টাকা দিয়ে জাস্ট পে করে তোমার দেখতে হবে তিনটে পর পর, আর ওরা তাই করছে। দেখেছো? দেখছে কিন্তু ram setu দেখা যাচ্ছে মেনলি এখান থেকে। তো এরা ram setu দেখছে, ঠিক আছে, মেনলি টেলিস্কোপ দিয়ে দেখা যাচ্ছে। তো এখানে তিনজন আছে, তিনজনেই একই জিনিস ram setu দেখা এখান থেকে। গাইস ওখানে কাঁকড়া দেখা যাচ্ছে, মাছ দেখা যাচ্ছে, ওই যে, হ্যাঁ হ্যাঁ, ডলফিন, শার্ক, শার্ক, শার্ক ওগুলো, ওই যে শার্ক দেখা যাচ্ছে, ওখানে কাঁকড়া আছে, সামুদ্রিক কাঁকড়া, ওই যে, জানি না দেখা যাচ্ছে কিনা ক্যামেরায়, বাট তোমাদের দেখানোর একটু চেষ্টা করবো। ওই যে মাছও যাচ্ছে ওর উপর দিয়ে ভেসে ভেসে।
আমি একটু তোমাদের দেখিয়ে দিচ্ছি, দাঁড়িয়ে একটু কটা ছবি টবি তুলে দিচ্ছি। দেখো কত সুন্দর জায়গা, আমি এটা একদম সাইড দাঁড়িয়ে রয়েছি, দেখতেই পাচ্ছ সাগরের ঢেউ কত বড় বড় ঢেউ আসছে এখানে, অনেক বড় বড় ঢেউ ছিল সত্যি, দেখার মতো ঢেউ আর একটা, অনেক বড় বড়।
দেখো গাইস, আমার দাদার ফোনে শ্রীলঙ্কার টাওয়ার ধরেছে মনে হয়, দেখাচ্ছে দেখো, welcome to Sri Lanka, now you can stay connected with our international roaming. এই যে শ্রীলঙ্কার টাওয়ার ধরেছে। এর জন্য দ্বীপ দেখা যাচ্ছে গাইস। দেখো ভাই, একটা বাইকার এসছে। আর সাইডে ওই দেখো একটা দ্বীপ দেখা যাচ্ছে। এখন চারটে দশ বাজে, বাট লোক এখনো দেখো কত আসছে, সব বাইকাররা ঢুকছে। এই দেখো আর একটা বাইকার, এরকম কোনো ভিড়, সব সাইডে। যে ram setu আছে ওর যে রাস্তা, ওর ওখানে দেখো ওর সমুদ্রটা কতটা পরিষ্কার লাগছে এই সময়, ঠিক আছে? নিট অ্যান্ড ক্লিন হয়ে গেল। রাম ভগবান শ্রীরামের যে সেতু, ওর পাশে হচ্ছে এখান থেকে একটা দ্বীপ আছে।
আমরা এবার বাড়ির দিকে রওনা দিচ্ছি। দেখো গাড়িতে কত সুন্দর লাগছে, একদম সন্ধ্যেবেলার টাইমে সানসেটটা দেখতে খুবই সুন্দর লাগছিল। একদম ভগবান শ্রী রামের জায়গা থেকে যখন আমরা যাচ্ছি তখন এত সুন্দর দৃশ্যটা সত্যি মন ভরে যায় আর মনটা উৎফুল্ল হয়ে যায় এরকম সুন্দর সুন্দর জায়গা দেখার জন্য। আর তোমাদের এরকম নতুন নতুন ব্লগে আরও তোমরা দেখতে পাবে অনেক কিছু, অনেক নতুন নতুন কিছু তোমরা পাবে আমার এই চ্যানেলে। তো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো তোমরা। আমরা যেই জায়গাটায় গেছিলাম ওখানে ছিল একটা বিচ, তোমাদের দেখালাম, সেই বিচেও একটু সময় কাটিয়েছিলাম। তো খুবই সুন্দর লাগলো, খুবই ভালো লাগলো। তোমরা অবশ্যই এই ব্লগের ভিতরে তোমাদের কি কি ভালো লেগেছে সেটা আমাকে কমেন্ট করে জানাতে একদম ভুলবে না। অনেকটা সময় ওইখানে যে বিচ ছিল ভগবান শ্রীকৃষ্ণ রামের যে জায়গাটায়, ওখানের বিচে আমরা অনেকটা সময় কাটিয়েছিলাম সেটা। তো গাইজ, আমার ব্লগটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদের। আজকের ব্লগটা এই পর্যন্ত। তোমাদের পুরো ভগবান শ্রীকৃষ্ণ রামের যে জায়গা ছিল একদম পুরো ram setu, ও জায়গাটা পুরোপুরি ঘুরিয়ে দেখে দিলাম। অবশ্যই তোমরা কমেন্ট করে বলো কেমন লাগলো, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। টাটা, বাই বাই সবাই।